হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো গরুর মাংসের শুটকি। গরুর মাংসের শুটকি আজকে আমি বানিয়ে আপনাদের দেখাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখন আমি এখানে পাঁচ কেজি গরুর মাংস ধুয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন, প্রথমে সুন্দর করে একবার ধুয়ে নিয়েছি, এখন আরেকবার ধুয়ে নিচ্ছি। এরকম করে বারবার তিন চারবার তিন চারবার ধুতে হয় গরুর মাংস, না হলে রক্তটা যায় না। কুরবানির গরুর মাংসের শুটকিটা অনেক ভালো লাগে, অনেক মজা হয়। এই তো আমি আগে থেকে একটা প্যান বসিয়েছিলাম, সেখানে এখন গরুর মাংসগুলো ঢেলে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হওয়ার পর আমি ঝরিয়ে নিব। এখন এক এক করে সব মাংসগুলো প্যানের ভিতরে দিয়ে দিলাম। এইভাবে যদি আপনারা গরুর মাংসের শুটকি দিয়ে বাসায় চুলার উপরে দিয়ে রেখে রেখে খান, অনেক মজা হবে, অনেক ভালো লাগবে গরুর মাংসের শুটকিটা। এটা শুধু কুরবানির মাংসের দিয়েই এই শুটকিটা ভালো হয়, তাই কুরবানি ঈদের পর আমি এই মাংসর শুটকিটা আপনাদের আপনাদেরকে বানিয়ে দেখালাম। এখন যত নতুন রাঁধুনি আছে তারা এই মাংসটা শুটকি দেওয়াটা দেখে রান্না করে ফেলতে পারবেন। এই তো আমি নেড়ে চেড়ে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে উঠিয়ে নিচ্ছি। দর্শক, আমার এই শুটকি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটা কমেন্টস করে জানাবেন শুটকি মালাটা কেমন হয়েছে। এই তো আমার শুটকির মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঝরিয়ে নিচ্ছি। ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা তারের ভিতরে এক এক করে শুটকিগুলো মালা গেঁথে মালা গেঁথে নেব। দেখতেই তো পাচ্ছেন। এই তো আমি এক এক করে মালাগুলো গেঁথে নিচ্ছি। এটা অনেক দিন যাবৎ আপনারা খেতে পারবেন, এক মাস, দু মাস, ছ মাসও ফ্রিজে রেখে এটা আপনারা সংরক্ষণ করে খেতে পারবেন।
এটা খুব স্বাদের হয়, এটা খুব মজা লাগে খেতে। এটা বড়রা খা খেতে পারবে, ছোটরাও খেতে পারবে এই গরুর মাংসের শুটকিটা। এই তো আমার মালাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার উপরে লাগিয়ে ফেলবো, বেঁধে নিব। আল্লাহ হাফেজ।